আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নাম শুনছেন না? জাহানারা কোন মসজিদের ইমাম আছিল জানি না, তবে বেহায়ার ঘরের বেহায়া তাই বুঝিল ইমাম। ও খবিসের ঘরের ডবল খবিস। তাই উঠিয়া কইছে, যখন মসজিদ আজান হয় আমার কাছে লাগে বেশ্যা বেটির খান্দনের চেয়ে আরো খারাপ।
নাউজুবিল্লাহ।
দূরে হোক নাউজুবিল্লাহ। এগু মানুষের বাচ্চাই না জানোয়ারের বাচ্চা? এগুলো জানোয়ারের চেয়েও আরো খারাপ। শিক্ষা নো কম নাই বা, শিক্ষা তো বহুত বেশি আছে। এইটা শিক্ষা তাইরে মানুষ বানাইতো পারছে নি সাব? তসলিমা আবার নাম শুনছিলেন? ও মাই গুইরে চিনইন সবে। তসলিমা নাসরিন বেঈমান বেদিন নাকি তাও আসাম। হিগে উঠিয়া কইছিল, আল্লাহ বেটাইন তোরে মায়া করছেন আর বেটিন তোর উপরে জুলুম করছে। কত বড় কবি চিন্তা। দিলে গো কিলা গো কিলা গো ও বেটি কিলা বে, আল্লাহ বেটাইন তোরে মায়া করলা আর বেটিন তোরে জুলুম করলা কিলা? বলে জুলুম করলা না নি, এক বেটায় চাইর বিয়া করতে পারে, আমরা বেটিনতে কিতা দোষ করলাম? এক বেটি এখানে চাইর বেটা বিয়া করতে পারে। ও খবিসর ঘরের বুলা এন্ডার হুড়ি ইগুরে বুঝাইবা কিতা দি? আশা করি হোক চাই। আচ্ছা, আপনারা বিবেকে একটা বিচার দিয়েছেন, হোক চাই। এক বেটা যদি চাইর বিয়া করেন, আল্লাহর বন্দা যদি শরিয়া মোতাবেক চাইর বিয়া করেন, যদি তার শরীরে দনে সম্পদে সবাই যদি মিল থাকে আর চাইর বিয়া যদি তাই করেন, ইসলামে সুযোগ দিছেন না ইচ্ছা দিছেন নি যাব? তবে সব দিক মিলাইয়া হইতই। সম্পদ আছে, বাড়িঘর আছে, বাড়ি চারটা আছে, চাইর বউ চাইর বাড়িত কোনো বেজাল নাই। শরীরের তো শক্তি থাকতেই না, খালি ওই সার্টিফিকেট লাগাইলে হইছে, হ্যাঁ খালি নাম লাগাইলে হইব নি? বালা বুঝুন জানি। আল্লাহর কোন বন্দা যদি সব দিক তো তাই ফিট থাকেন, তে চাইর বিয়া করলে একটা ইসলামের জায়েজ করিয়া দিছে। কিন্তু এক মহিলা যদি একজন পুরুষে যদি চারজন মহিলারে বিয়া করেন আর এই চাইর মহিলার গর্তনে কিছু কোনো বাচ্চা যদি আল্লাহ দেন, তো এই বাচ্চা তোর একটা পরিচয় আছে না নাই? মাথা নাই এখন।
যেছা অন্তত পক্ষে কইব যে অমুকর 3 নম্বর বউর হুরুতাইন বা 2 নম্বর বউর ফুয়া বা 2-3 নম্বর বউর ফুড়ি, যেছা বউর হোক দেন অন্তত পক্ষে মানুষে কইব অমুকর ফুয়া বা মাতই না চাও কই নাম্বার লাগাইয়া কই লাগতে তো কইব অমুকর মাতকা অমুকর ফুয়া বা অমুকর ফুড়ি না কিতা। কিন্তু যদি এক বেটির চাইর জামাই থাকে, আপনারা কক্কা ইগুর করে হুরুতে কইলে কি গুর হুয়া কইত? ও খবিসর ঘরের খবিস, ইগুরে বুঝাইতা কিলা শুনা খুশ। আচ্ছা, এক বেটির চাইর হুরুতা, এক বেটির যদি চাইর জামাই থাকে, সে হুরুতে কইলে মানুষ উঠিয়া কইব না এই চাইর বেটার হুয়া বা আইবে, নাউজুবিল্লাহ কইতা না। ও বেয়াদবে উঠিয়া কইছে যে আল্লাহ বুঝিল বেটিন তোর উপরে জুলুম করছে। জুড়ে কক্ষা নাউজুবিল্লাহ। তাই তা যেটা ভাষা ব্যবহার করছে সমাজও কইবার জুকা নাই। তাইর এক বই আছে, বইয়ের নামও লেখছে ফর্দা। বইয়ের নাম কিতা? ফর্দা। পারলে পড়িয়া দেখিলেন জান। ইলা কবিস লাখান লেখছে, উঠিয়া কইছে যে আমার শরীর যেসা বেটারে দেখাইমু ইকানো আরবার জামাইয়া আপত্তি দিত কিতা? যদি কইন না নাউজুবিল্লাহ। ও জাতর খবিস আছিল নাউজুবিল্লাহ। আপনারা কক্কা ইগুর শিক্ষা ইগুরে মানুষ বানাইছে না জানোয়ারের চেয়েও খারাপ বানাইছে? জি, মানুষ হইছে না পশু হইছে? ইয়া ও বুঝেন যান। ও হইল এক জাতর লেখাপড়া, আর আরেক জাতর লেখাপড়া হইল যে লেখাপড়ায় মানুষরে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানায়। সুবহানাল্লাহ। যেমন উদাহরণস্বরূপ মনে করে দিয়া উমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেন। উমর কোন দিন তো ইসলামের ছায়াতলে আইছেন আপনারা সবর জানা আছে। যেদিন দারুণ নদওয়াত বৈঠক হয়ে গেল, আবু জেহেল প্রস্তাব দিল যে মুহাম্মদর যন্ত্রণায় আর পারছি না, এক কাম করতে হইব, এই মুহাম্মদ রে মাথা উড়াই দিতে হইব। মাত বুঝলানি? আমার নবীর বিরুদ্ধে কাফির হলে সিদ্ধান্ত হইল। অন মাত আরম্ভ হইল যে কিলা মাথা উড়াইতা, খে মাথা উড়াইতা, কিলা মাথা উড়াইবা। অন কেউ আর সাহস করে না। আবু জেহেল উঠিয়া, তার নাম তো আছিল আবুল হেকম, তার নাম কিতা আছে? মানে জ্ঞানী অকলর বাপ। মাত বুঝলানি? এ হালার পর আকল আছিল খুব মারাত্মক, এগুলো আকল বড় বেদুরা আকল আছে। ও হে চিন্তা করলো রে এমনি তারে উত্তেজিত করা যাইত না। কইলে আমি 100টা উট দিমু যে বেটায় মোহাম্মদর মাথা আনতে পারবে। চিন্তা করলানি কিলা তেজাইছে।
কি দিছে? মানুষে উঠিয়া কইলা হাসা কইরা নি? বলে হাসা কইয়া যদি মোহাম্মদের মাথা উড়াইলা 100টা উট, 100টা উট বুঝরানি? আজকালকার জমানার বিশ্ব রোডের যেন বড় গাড়ি, ডাকাইয়া গাড়ি যেন গ্রিন লাইন শ্যামলি আছে না নি, হানি ফেনা, এটা এক গাড়ির দাম 1 কোটি টাকা। ইলা 1 কোটি টাকার একটা গাড়ি যদি কেউ মানুষের কয়, কোনো মানুষ যদি কয় অমুকরে মারতে পারবেন 100টা গাড়ি দিলাম, কি তা মনে করো? হ্যাঁ, মাত বুঝালি? যেমনে আবু জেহেল উঠিয়া কইছে 100টা উট দিলাইমু, হাজমা ধনী হয়ে যাব মনে করানি জেসা জোয়ানোর ভিতরে সাহস আইব না। কয় কিতা কয়? বলে হয় কিতা খাম কিতা? বলে খাম হইল মোহাম্মদের মাথা উড়াইতে। আল্লাহ যেমনে কান হচ্ছে সব গুন্ডাইনতে কই না রে বাবা, কন্যা সুবহানাল্লাহ, মোহাম্মদের মাথা না অত সহজ কথা না রে বাবা, 100টা না 1000 দিলাইল। ওই সময় আবু জেহেলের বৈঠক একজনে উঠিয়া কইল রে কেউ রে দি কাম করা নিল ইতে পারতে নাই, আমার জানা মতো ওলা একজন মানুষ হইতে হইব যে মানুষ শিক্ষা নাই, অশিক্ষিত, আর যে মানুষ বালা মন্দ যাচাই করবার শক্তি নাই।
নাই।
ইলা কিছু আড়ুয়াস টাইপের মানুষ আমরা সমাজে আছে, মাত্রা নাই। ইগুরে টেকা 100 দিয়া যদি এখন যে অন্য গিয়া ইমাম সাহেব এক চুপ দিলা, হে ওটা আর ইখান চিন্তাও করতো না যে ইমাম সাহেবের উপরে হাত তোলা কত কান অন্যায়, সারা পঞ্চায়েত রে পিঠা আর ইমাম সাহেব পিঠার সমান মাথা না। অনিলা আড়ুয়ারে ভাইলিলে কিতা মনে কর মেসাবর ভাত খাইলা এক ডেইলি আইয়া মেসাবে আইয়া উরুতা বড়াইয়া দেখুন ভাত নাই, কইলার এই যন্ত্রণা তুমি বাঁচতাম কিনা। গাঁৱত আছিল একো গালিয়া ওরা ওগুরে খবর দিলা, কইলা রে ভাই ভাই তুই বুঝিল গালিয়ানিত বড় বালা লে জি লেতে তোর হাদিয়া কত লাগে? বলে 10 টাকা ইতে। লে কিতার লাগি গালিয়াইতাম ককা? বলে মোর টিফিল খাইগে খাইলা। ও টাকা দিলা 10 টাকা দিয়ার লে কইলে হুজুর আরম্ভ করিতাম নি? বলে হয়। ও কইলে এই কি করবো আনতে হবে, মেসা আমার টিফিল খাইলো, এখন মেসা বেখার গু খাইয়া ঘুমাইতা। ইমাম সাহেব কইল ভাই টেকা কইল নাকি আর গালিয়া ইবার দরকার নাই, ইয়া না খাইয়া মরি হইলে আর গু খাবাইস না। জানি বাঁচাও ও জাতর খারবার। আবু জেহেল উঠিয়া আবু জেহেল একজনে প্রস্তাব দিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাথা না জেসা বেটারে ফাটাইলে হইতো নাই, আড়ুয়াস টাইপের কোনো মানুষ পাইলে 100টা উটর লোভ দিলে হয়তো অমন মানুষ রাজি হইবে। এইলা মানুষ পাইতা হয়।